একাত্তরের গণহত্যার জন্য বাংলাদেশের কাছে ক্ষমা চাওয়ার বিষয়টি এড়িয়ে গেলেন দেশটির সফররত উপপ্রধানমন্ত্রী ইসহাক দার। ক্ষমাসহ অমীমাংসিত বিষয়গুলো আগেই দুবার সমাধান হয়েছে বলে তিনি দাবি করেছেন। Bangladesh-Pakistan পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের দ্বিপাক্ষিক বৈঠকে এ নিয়ে আলোচনা হয়। ইসহাক দারের দাবি, প্রথমত উনিশশো চুয়াত্তর সালে এবং পরবর্তীতে দু হাজার সালের শুরুর দিকে জেনারেল পারভেজ মোশাররফের সফরকালে বিষয়গুলো সমাধান হয়। তৎকালীন রাষ্ট্রপতি জেনারেল পারভেজ মোশাররফ পাকিস্তানের জনগণের পক্ষ থেকে বাংলাদেশের জনগণের কাছে বিষয়টি সমাধান করতে পদক্ষেপ নিয়েছিলেন বলে তিনি দাবি করেন। সকালে রাজধানীর একটি হোটেলে এই বৈঠকে বাংলাদেশ প্রতিনিধি দলে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন, নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান, পররাষ্ট্র সচিব আসাদ আলম সিয়াম, মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তারা অংশ নেন। একাত্তরের গণহত্যার জন্য পাকিস্তানকে আনুষ্ঠানিকভাবে ক্ষমা চাওয়া এবং মুক্তিযুদ্ধের আগে পশ্চিম পাকিস্তানে নিয়ে যাওয়া সম্পদের হিস্সার মতো বিষয়গুলো উত্থাপন করে বাংলাদেশ। আর বৈঠক শেষে একটি চুক্তি এবং পাঁচ সমঝোতা স্মারক সই করেছে ঢাকা ও ইসলামাবাদ।
In nineteen seventy-four, first time that issue was resolved in writing. The document is historic and is available for both, both countries. And after that, General Musharraf came here, and in a very open and candid manner, he actually addressed that issue. And I think uh, between a family, between brothers, once this is done, even Islam tells us to clean your heart.
এই বৈঠকের বিষয়ে আমাদের সহকর্মী আহমেদ রেজা খোঁজ খবর রাখছেন, একটু তিনি আমাদের সাথে যুক্ত আছেন, তার কাছে জানবো এই বিষয়গুলো। আচ্ছা রেজা, পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী যে বিষয়টি বললেন যে ক্ষমা চাওয়া সহ অমীমাংসিত বিষয় দুইবার সমাধান হওয়া, এটি বলতে তিনি কি বুঝিয়েছেন এটি জানাবেন, আর বাংলাদেশ এই বিষয়ে কি বলছে?
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
বৃষ্টি, এখানে ঠিক অমীমাংসিত বিষয়টি থেকে শুরু করি। বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যে অমীমাংসিত বিষয় বলতে যেটি বোঝায়, যেটি হচ্ছে উনিশশো একাত্তর সালের গণহত্যার যে দায় সেটি আসলে পাকিস্তানকে নিতে হবে এবং সেটির জন্য ক্ষমা চাইতে হবে, সেটি একটি বিষয়। এবং একই সাথে উনিশশো একাত্তর সালের আগে মূলত পাকিস্তানিরা যে সমস্ত সম্পদ বাংলাদেশ থেকে লুট করে নিয়ে গেছিল সেই সম্পদের ক্ষতিপূরণ বাংলাদেশকে দিতে হবে। এই প্রত্যেকটি বিষয় কিন্তু অমীমাংসিত বিষয়ের ক্ষেত্রে বাংলাদেশ এবং পাকিস্তানের দ্বিপাক্ষিক বিষয় কিন্তু জড়িত ছিল। এবং বাংলাদেশ পাকিস্তানের মধ্যে দ্বিপাক্ষিক এই যে বৈঠকটি পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের, সেই বৈঠকটি অনুষ্ঠিত হওয়ার পরে বাংলাদেশের গণমাধ্যম কর্মীদের সবচেয়ে বড় প্রধান প্রশ্ন ছিল যে বাংলাদেশের এই গণহত্যার দায়ে, উনিশশো একাত্তর সালে মুক্তিযোদ্ধার গণহত্যার দায়ে পাকিস্তান আসলে ক্ষমা চাইবেন কিনা। সেখানে বাংলাদেশের সফররত পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রী তিনি বলেছেন যে বিষয়টি আসলে সমাধান হয়েছে উনিশশো চুয়াত্তর সালে এবং দুই হাজার সালের পরবর্তী সময়ে সেটি ঠিক সেটি কিভাবে উনিশশো চুয়াত্তর সালে ভুট্টো তিনি তখন বাংলাদেশ সফর করেছিলেন এবং সেটি আন্তর্জাতিক রেড ক্রিসেন্ট সংস্থার মাধ্যমে যে একটি বন্দি বিনিময় কার্যক্রম হয়েছিল সেটির মাধ্যমে বলা হচ্ছিল যে সেই যে কার্যক্রমটি সেটি আসলে সম্পন্ন হয়েছে। এবং এর পরবর্তীতে দুই হাজার সালের পরবর্তীতে সম্ভবত দুই হাজার দুই সালে জেনারেল পারভেজ মোশাররফ তৎকালীন রাষ্ট্রপতি তিনি আসলে বাংলাদেশ সফর করেছিলেন এবং তিনি তখন এই বিষয়টি নিয়ে কথা বলেছিলেন এবং তিনি মূলত বাংলাদেশের যেই তিনি বলেছেন যে এই যে পূর্ব যেই ধরনের বিদ্বেষমূলক কিংবা অমীমাংসিত বিষয় রয়েছে সেটি ভুলে নতুনভাবে সামনে যাওয়ার যাওয়াটাই হবে বিবেচনার বিষয়, সেটি তিনি আসলে প্রাধান্য দিয়েছিলেন। ঠিক একই সুরে কিন্তু আজকে দু হাজার পঁচিশ সালে তিনি বলেছিলেন যে ইসলামের একটি বাণী টেনে তিনি বলছিলেন যে দুই ভাইয়ের মধ্যে বিভেদ থাকতেই পারে, তবে সেটি ভুলে সামনে এগিয়ে যাওয়াটা হচ্ছে বিবেচ্য বিষয় হবে এবং সেটি আসলে তারা করতে চান। তবে একদম যে ক্ষমা চাওয়ার বিষয়টি সেটি আসলে তিনি এড়িয়ে গেছেন। তিনি মনে করেন বা তিনি দাবি করেন।
হুম, সেই বিষয়টি এড়িয়ে গেছেন সেটি আমরা দর্শকদের জানাচ্ছিলাম। ধন্যবাদ বিস্তারিত জানানোর জন্য রেজা।